ওরে বাবা, বুড়ো কি এই সময় ঘুমিয়ে পড়লে নাকি? বুড়ো তো আবার দিনে দুপুরে স্বপ্ন দেখে। যাই বাজারটা করে আসি।
এ পাগল নাকি?
ও দাদা, দেখে চলতে পারো না, দিনে দুপুরে ধাক্কা মেরে চলে যাচ্ছ।
এই তোমরা ঠিক বলছো, ও ঘুমের ঘোরে হাঁটে আর এইরকম করে।
এর ওষুধ আমি জানি, কত গা থেকে পিটিয়ে ঘোড়া করে দিলাম।
আচ্ছা বাবা, তুই ঘরে চল তো, তুই অনেক গাধা পিটিয়ে ঘোড়া করেছিস।
এ ভাই ভাই, আজকে না আমাদের খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চ।
হ্যাঁ রে দিদি, আজকে আমাদের খুব দেরি হয়ে গেছে।
তোর আর আমার একসঙ্গে এরকমই হতেই হলো।
আরে আমার তো চল্লিশ বছর বয়স, আমার চোখে চল্লিশে হয়েছে, তাই তো চোখে চশমা নিয়েছি। আর তোর বারবার বারণ করেছি এই বয়সে খেলিস না, দেখ কি হলো।
ওই দেখ হরি, সেই লোকটা না?
আরে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
চল হরি চল, আজকে আমাদের সেই সুযোগ।
এ বাবু, সেই পাগলটা না?
হ্যাঁ তাই তো। এই দিদি, দিদি,
এই যে তুমি এখনো ওঠোনি? দিন রাতে শুধু ঘুম আর ঘুম।
দিলে তো ঘুমটা ভাঙিয়ে। জানো গিন্নি, তোমাকে নিয়ে একটা রোমান্টিক স্বপ্ন দেখছিলাম।
এই যা, বুড়ো বয়সে কিছু বলো না।